আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক এবার বিএমপির বারা ভাতে সাইড হেলে দিল জামাতি ইসলামী আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারেক রহমান যে বৈঠকটা হয়েছে এই বৈঠকে কিন্তু বিএমপিরা অনেক খুশি হয়েছে তারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছিলো সেটা নিয়ে যে ফেব্রুয়ারিতে নিয়ে গেছে মানে রোজার আগে নিয়ে গেছে এটাতে তারা খুবই খুশি তারেক রহমানের সাথে বৈঠকে তো এই আনন্দ আর থাকলো না বিএমপির এই বৈঠককেই খেয়ে দিছে জামাতি ইসলামী এনসিপি এবং শরমোনায় তো দর্শক কীভাবে কী হলো আজকে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের একটা বৈঠক ছিল বৈঠক শেষে জামাত ইসলামী একটা বিবৃতি দিয়েছে তো এই বিবৃতিতেই তারেক রহমান এবং ডক্টর মামাত ইয়নুস যে বৈঠকটা করছে এই বৈঠকের কিছু আর থাকে না দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিবিসি নিউজ একটা নিউজ করছে লন্ডনে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করছেন প্রধান উপদেষ্টা যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে জামাতে ইসলামী মানে ডক্টর মাম্মাদুস এবং বিএমপির যে বৈঠকটা হয়েছে তারেক রহমানের বৈঠক শেষে তারা যৌথ বিবৃতি দিয়েছে তখনই যে রমজানের আগে নির্বাচন দেওয়া হবে তো বাংলাদেশে তো আরও দল আছে সেই দলগুলোর সাথে তো ডক্টর মোহাম্মদ তিনুসের কথা বলা দরকার যে আমি এরকম এরকম রোডম্যাপ দিতে চাচ্ছি বা নির্বাচনের ডেট এটা এটা দিতে চাচ্ছি আপনারা কি বলেন বলার দরকার নেই শুধু এক দলের সাথে আপনি কথা বললেন এবং দুইজনে মিলে যৌথ বিবৃতি দিলেন এটা তো হয় না এই কারণে জামাতি ইসলামী বলছে যে ডক্টর মামাতি ইনুস নিরপেক্ষতা হারাইছে এদিকে আবার এনসিবি বলেছে যে বাংলাদেশে এতগুলান শহীদ হলো যার জন্য আমরা দেশ স্বাধীন করলাম যে শহীদের রক্তের উপর দিয়ে শহীদের রক্ত এখনও বাংলাদেশে পড়ে আছে অথচ ডক্টর মামাতি ইউনুস লন্ডন যে বৈঠক করতেছে আর সেখান থেকে নির্বাচনের ডেট আসতেছে নির্বাচনের ডেট আসবে বাংলাদেশ থেকে যেখানে শহীদের রক্ত আছে ওখানে কেন নির্বাচনের ডেট আসবে আর যদি তারেক রহমানের যদি এত এতই বৈঠক করার দরকার হয় সে বাংলাদেশে আসুক তার নামে তো আর মামলা নেই তো দর্শক এরকম অনেকগুলো কথা জামাতে ইসলাম বলেছে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলে আপনারা পুরো বিষয়টা বুঝে যাবেন তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি ইউনুস তারেক লন্ডন বৈঠকের বিরুদ্ধে বিরুদ্ধে পক্ষে কিন্তু নয় আনুষ্ঠানিকভাবে মুখ খুলল জামাত ইসলাম এমন চরমোনয় 2100 এর কথা বলেছে জামাত ইসলামি তাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছে এই বৈঠক উচিত হয়নি এটা স্বাভাবিক কিন্তু এই বৈঠক করে যৌথ বিবৃতি দিয়ে নির্বাচনের টাইম ফ্রেমিং ঘোষণা করবে এটা barbarity চমৎকার দর্শক এর মানে রাজনীতি কিন্তু ঘুরে যাচ্ছে বিএনপি যেভাবে প্রচার করেছে যে রোজার আগে নির্বাচন সব সমস্যার সমাধান ইউনুস তারেক বৈঠক না ইউনুস তারেক বৈঠকে কিভাবে সব সমস্যার সমাধান হয় বাংলাদেশে কি রাজনৈতিক নেতা তারেক রহমান একা আর সেটা লন্ডনে কিভাবে সমাধান হয় এটার চূড়ান্ত সমঝোতা সমাধান হতে হবে বাংলাদেশের সর্বদলীয় বৈঠকে এনসিপিও বলেছে যে এটা কোনো কথা না হতে পারে না আমি কিন্তু সবার আগে বলেছি যে এই বৈঠক কিছু না এটা ব্যর্থ তা এখন তো দেখছেন ব্যর্থ কিনা এনসিপি এই বৈঠক মানে না জামাত ইসলামই মানে না চরমনাই মানে না কারণ এনসিপি জামাত চরমনাই এদেরকে বাদ দিয়ে আপনি বিএনপি কে নিয়ে নির্বাচন করবেন এত সোজা অতএব বিএনপি স্বপ্ন পূরণ হচ্ছে না এই বৈঠকে জাতীয় ঐক্যমত নেই লন্ডন বৈঠকে যৌথ বিবৃতি এই যৌথ বিবৃতি নিয়ে চরমনাই প্রশ্ন তুলেছে এরপর জামাত ইসলামী প্রশ্ন তুলল যে যৌথ বিবৃতি এভাবে রাষ্ট্র একটা দলের সাথে দিতে দিতে পারে না যৌথ বিবৃতি রাষ্ট্র দিতে পারে সব দলের সাথে তো দর্শক জামাত ইসলামীও দেশের এখন সর্ববৃহৎ বা দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে তারা এই বিষয়ে মুখ খোলার মাধ্যমে বৈঠকের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ স্টেটমেন্ট রাতেই এসেছে আমাদের কাছে আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছে আর জামাত সকালে নির্বাহী পরিষদের মিটিং করে তারপরে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে কড়া বিবৃতি দিয়েছে জামাত ইসলামী রাজনীতির হিসাব নিকাশ ঘুরিয়ে দিয়েছে বিএনপি স্বপ্ন খান গান করে দিয়েছে অতএব যে সমঝোতা হয়েছে বা যে ওটার উপর ভিত্তি করে কিছুই হবে না চোদ্দ জুন দুই হাজার পঁচিশ জামাত ইসলামী গণমাধ্যম বিবৃতি পাঠিয়েছে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বৈঠক অনুষ্ঠিত এবং জামাত অফিসিয়ালি আনুষ্ঠানিক ভাবে সিদ্ধান্ত নিয়েছে এটা একদম নির্বাহী পরিষদের বৈঠক এই সিদ্ধান্ত থেকে জামাতের নটচর করার কোন সুযোগ নেই এটা ফলাফল সময় বিশ্লেষণ করবো দর্শক বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে চোদ্দ জুন শনিবার সকালে আমিরে জামাত ডাক্তার শবিকুর রহমান অনুষ্ঠিত হয় বৈঠকে দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনার পর নিম্মুক্ত অভিমত ব্যক্ত করা হয় তেরো জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এটাকে খুবই স্বাভাবিক মনে করে তো প্রথম কি অন্য দশটা বৈঠকের মতোই এটা এটাকে এটাকে নিয়ে এত লুতুপুতু দেখানোর কিছু নেই এটাকে গেম ওভার বলার কিছু নেই জাতীয় ঐক্যমত মহাসিদ্ধান্ত একদম হার্বাল কলিকতা হার্বাল মেডিসিন আশি বছরের বৃদ্ধ একুশ বছর হয়ে গিয়েছে এরকম দেখার কিছু নেই এটা ডাক্তার শফিকুর রহমানের সাথে ইউনুসের বৈঠক যেরকম নাহিদের সাথে বৈঠক বৈঠক যেরকম জামাত এটা মিন করেছে জামাতের এই অবস্থানটা ইউনুস আমি সহজবদ্ধ ভাষায় আপনাদের সামনে তুলে ধরলাম ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছে মানে ওই দশটা বৈঠকের মতো এটা এটা নিয়ে তো হাইপ তোলার কিছু নেই ওই হাইপে জামাত রাজি না তিনি বিগত ছয় জুন জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে এপ্রিলে হাজার ছাব্বিশ সালের এপ্রিলের রোডম্যাপ ঘোষণা করেন প্রধান কথা তার এই ঘোষণার পর লন্ডন সফরকারে একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠক বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যক্ত বলে আমরা মনে করি এর মানে ওই বৈঠকে যা ঘটেছে যে যেভাবে ঘটেছে এটা উচিত হয়নি অনুচিত কাজ করেছে তাহলে ওই বৈঠক জামাত মানে না ওই বৈঠকের ফলাফলে জামাতের সমর্থন নেই এখন রোজার আগে নির্বাচন হতে হলে এটা অন্যভাবে ফাইনাল করতে হবে সর্বদলীয় মিটিং এ বৈঠকের যে প্রক্রিয়া বা যে এটা এটা অনুচিত স্পষ্ট কথা এবং জামাত এখানে বিএনপি কে একটু তাৎছিল্য করেছে যেমন এই যে লন্ডনে একটি দলের লন্ডন করে একটি রাজনৈতিক দলের সাথে ওই একটি দল এভাবে শব্দ চয়ন মানে বিএনপি কে একটু কোটা দেওয়া ছোট করা যদি এখানে যথাযথ সম্মান দিত বিএনপি কে জামাত ইসলামী তাহলে এখানে জামাত বলতো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল বিএনপির সাথে বলে মূলত একটু খোঁচা দেওয়া ছোট করা এটা এইভাবে প্রেস ব্রিফিং বিদেশে বসে এটা বাংলাদেশের জন্য লজ্জার যেই বাংলাদেশের শহীদরা শুয়ে আছে যেই বাংলাদেশের শহীদদের রক্ত ঝরেছে সেই বাংলার মাটিতে মিটিং না করে লন্ডনে বসে যৌথ প্রেস ব্রিফিং দিয়ে রোজার আগে নির্বাচনের ঘোষণা আসে এটা বাংলাদেশের জন্য জাতীয় লজ্জার ইউনুস তারেক এই বৈঠক একটা কলঙ্কজনক ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের জন্য অনেকে বলছে ইতিহাসের মাইল ফলুক অমুক তমুক বালসাল এটা একটা লজ্জার যে বাংলাদেশে শহীদ হয় আর সিদ্ধান্ত হয় লন্ডনে কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে জন্য এটা একটা ব্ল্যাক স্পট হয়ে থাকবে এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তা নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে এর মানে জামাত চরমনে এনসিপি ইউনুসকে এবার কিন্তু ধরেছে তো এটার কারণটা কি জামাত হয়তো মনে করে যে এটা এই বর্তমান সরকার দলের সাথে ভবিষ্যৎ সরকার দলে সংযুক্ত হয়েছে। বিএনপি ক্ষমতা এনে দেওয়ার একটা বন্দোবস্ত হয়েছে। অতএব এখানে ইউনুস নিরপেক্ষতা লঙ্ঘন করেছেন। এই জায়গাটায় রাজনীতি আরো জটিল হয়ে পড়লো। রাজনীতি ঘুরে গেল এত সহজ না। আমি যে কথাটা একাধিকবার বলেছি বিভিন্ন আলোচনা আপনার শুনেছেন রাজনীতি দিশা দিক ঘুরে গেছে হ্যাঁ। এত সহজ না যে জামাত ঘুরে দিয়েছে চরমোনাই ঘুরে দিয়েছে। ওই বৈঠক ইনফার্টেল ওই বৈঠক চলবে না। ওই বৈঠক ব্যর্থ জামাত এই বিবৃতি প্রমাণ করে আমরা মনে করি দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা করে এ ব্যাপারে তার অভিমত প্রকাশ করে সমীচীন ছিল তাহলে এই কথার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে আওতায় আনার কথা বলেছেন যে তাকে জবাব দিতে হবে যে আপনি কেন ওখানে বসে যৌথ আহ জয়েন্ট স্টেটমেন্ট দিলেন এবং চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন কেন কিভাবে আপনি কোন মানদণ্ডে আপনি এটাকে ফাইনালাইজ করেছেন উল্লেখ ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিগত ষোলো এপ্রিল একটি বিদেশি মিশনের সাথে বৈঠক শেষে পরবর্তী সাংবাদিকদের ব্রিফিং কালে দু সালের রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে মর্মে বাংলাদেশ জামাত ইসলাম এই দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে তো অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন না রোজার আগে নির্বাচন এটা নিয়ে আপত্তির কিছু নেই কিন্তু বিদেশের মাটিতে বসে যে কলঙ্কজনক বৈঠক করলো এবং জয়েন্ট স্টেটমেন্ট দিলো জামাত এটা সিরিয়াসলি রিয়াক্ট করেছে এর অর্থ অনিশ্চয়তা কাটেনি এর ভুল করেছে বাংলাদেশ জামাত ইসলামী মনে করে সরকার প্রধান হিসাবে কোন একটি দলের সাথে যৌথ প্রেস ব্রিফিং নৈতিক ভাবে কিছুতেই সমর্থনযোগ্য নয় অনৈতিক কাজ করেছেন ইউরুশ এটা স্পষ্ট কথা প্রধান উপদেষ্টা একটি দলের সাথে বৈঠকের পর যৌথ প্রেস ব্রিফিং করার আগামী জনগণের মধ্যে তাহলে জামাত এখন সন্দেহ করছে যে বিএনপি কে ক্ষমতা এনে দেয় কিনা বিশেষ অনুকম্পা দেখিয়ে ইউরুশ সরকার অতএব আমাদের আর একটা বিপ্লবের জন্য প্রস্তুত হতে হবে খেলা শেষ নয় গেম ইজ নট ওভার গেম ইজ স্টিল গোয়িং অন এখানে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল সক্রিয়ভাবে বিদ্যমান সেখানে শুধু কোনো একটি দলের সাথে আলাপ করে দেশের সামগ্রিক রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক বলে বিবেচিত হতে পারে না আমরা আশা করি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং বিচার ও সংস্কারের ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন সরকার নিরপেক্ষ নিরপেক্ষতা এবং অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তার নিরসন করে প্রধান উপদেষ্টা ভূমিকা জাতির সামনে স্পষ্ট করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী নির্বাহী পরিষদ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে এর মানে জামাত ইউনুসকে জবাবদিহিতা করতে বলছে যে আপনি কেন নিরপেক্ষতা লঙ্ঘন করলেন আপনার অধীনে সুষ্ঠু নির্বাচন এখন শঙ্কা প্রকাশ করছি বিএনপির প্রতি এত লুতুপুতু কেন এত সব প্রাণার কেন ইউনুস মাস্ট রিপ্লাই এন্টারি মাস্ট রিপ্লাই জামাত চর্মানে এনসিপি সবাই পেঁচিয়ে ধরবে জবাব দিতে হবে যে খুশি আমি তো ওই বৈঠক শেষ হওয়ার সাথে বলেছি বিএনপির আশা শেষ বিএনপি ঘন্টা খুশিতে একটু ভালো ঘুমিয়েছিল। যে না আমরা রোজার আগে নির্বাচন নিয়ে এসেছি আমরাই সব তারেকের সাথে বৈঠকে ঘটনা ঘটে গেছে কই না জামাত চর্মনাই আপনাদের স্বপ্ন খান খান করে দিয়েছে এনসিপি হুঁশিয়ারি দিয়েছে যে এটা চলবে না এটা প্রতারণা শহীদদের সাথে গাদ্দারি অতএব দর্শক এই শহীদদের সাথে গাদ্দারি করে নির্বাচন ইউনুস চাইলেও পারবে না দিতে পারবে এটা কেউ মেনে নিবে না রাজনীতির খেলা চলছে চলবে দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের পুরো ভিডিওটা দেখলেন আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন তো এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভুল করেছে নাকি জামাত ইসলামী এনসিপি এবং সরমনাই ভুল করেছেন আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ